আমাদের দেখতে পাচ্ছেন একটা ফুল, এই ফুলের নাম হচ্ছে লাকলিঙ্গম। লাকলিঙ্গম এক প্রকার বিশাল বৃক্ষ, যার ফুলের নাম হচ্ছে লাকলিঙ্গম ফুল। লাকলিঙ্গের আদি নিবাস মধ্য দক্ষিণ আমেরিকার বনাঞ্চলে। এই গাছের ফুল ধরার পর বেলের মতো গোল গোল ফল ধরে। এগুলো দেখতে কামালের গোলার মতো বলে। এদের ইংরেজি নাম হচ্ছে ক্যানন বল গাছ। আবার এই গাছ, এই ফলগুলি হাতির খুবই প্রিয় খাবার বলে। ওই অঞ্চলে এগুলোর নাম হচ্ছে হাতির জেলাফ গাছ। লাগলিঙ্গম গাছ পঁয়ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু হতে পারে। গুচ্ছ পাতাগুলো খুব লম্বা হতে পারে, সাধারণভাবে আট থেকে একত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। বছরে প্রায় সব ঋতুতে এই গাছের পাতা ঝরে যায়, আবার কয়েকদিনের মধ্যে নতুন পাতা গজায়। শোনা যায় লাগলিঙ্গম গাছের যখন ফুল ফোটে তখন ফুল হতে অদ্ভুত মাদকতাময় গন্ধ বের হয়। সেই গন্ধে নাগিনীর গায়ের ন্যায় কাম গন্ধে খুঁজে পায় নাক। কাম।